বৈষম্যবিরোধী আন্দোলনে শহীদ ও আহতদের স্মরণে হযরত শাহজালাল রহমতুল্লাহ উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের এই শহীদদের স্মরণে ও আহতদের স্মরণে স্মরণ সভা অনুষ্ঠানের আজকের সবাইকে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব আব্দুল লতিফ সাহেব। ওনাকে ওনার আসন গ্রহণ করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। তারই সাথে সাথে আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের শিক্ষক জনাব নাজিমুদ্দিন স্যারকে ওনার আসন গ্রহণ করার জন্য। আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি অত্র বিদ্যালয়ের মৌলানা শিক্ষক মৌলানা কাসিম সাহেবকে ওনার আসন গ্রহণ করার জন্য। আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি অত্র বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক ম্যাডাম, ওনাকে ওনার আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আমি